তৃণমূল কংগ্রেসের 42টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা হতেই কিন্তু তোলপাড় ফেলে দিয়েছিলেন অর্জুন সিং। কারণ ব্যারাকপুর থেকে তৃণমূল টিকিট দেয়নি অর্জুন সিংকে। তৃণমূল কংগ্রেস বিশ্বাসঘাতকতা করেছে তার সাথে। অর্জুন সিংকে ভুল বুঝিয়ে টিকিট দেওয়ার টোপ দিয়ে তাকে তৃণমূলে নিয়ে এসেছিল, এমন কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন অর্জুন সিং। একের পর এক বোমা ফাটিয়েছিলেন। তৃণমূলে টিকিট না পেয়ে বিজেপিতে ফিরে গেছেন অর্জুন সিং। বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে, ব্যারাকপুর থেকে টিকিট দেওয়া হয়েছে অর্জুন সিংকে। তার মধ্যেই কিন্তু আবারও শিরোনামে অর্জুন সিং। আবারও কিন্তু অর্জুন সিং যা করলেন তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল রাজ্য রাজনীতিতে। কারণ আচমকাই বাম নেতার বাড়িতে অর্জুন সিং ব্যারাকপুরের বিজেপি প্রার্থীকে ঘিরে কিন্তু নয়া জল্পনা রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাম নেতার বাড়িতে দাঁড়িয়ে বিস্ফোরক অর্জুন সিং। এবার অর্জুন সিং যা বললেন এবং যা করলেন তাতেই কিন্তু তুমুল শোরগোল রাজ্য রাজনীতিতে। ফের কি নয়া জল্পনা, নয়া সমীকরণ আসতে চলেছে রাজ্য রাজনীতিতে? অবশেষে অবস্থান স্পষ্ট করলেন অর্জুন সিং। ব্যারাকপুর সেই অর্জুনই ভরসা রেখেছে বিজেপি। গতকাল সকালে হোলি খেলতে খেলতে প্রচারের ময়দানে দেখা গেছে তাকে। এর মধ্যে আবার তিনি হাজির হয়ে গিয়েছেন সিপিএম নেতা তড়িৎ তোপদারের বাড়িতে। বাম জমানায় ব্যারাকপুর এলাকার দাপুটে সিপিএম নেতা তড়িৎ তোপদার। হঠাৎ করে অর্জুন সিংয়ের তার বাড়িতে যাওয়া নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। বাম জমানার অবসানের সঙ্গে সঙ্গে আর তড়িৎ তোপদারকে দেখা যায়নি রাজনীতির ময়দানে। তাহলে হঠাৎ করে তার কাছে কেন ছুটে গেলেন অর্জুন সিং? এমনকি তড়িৎ তোপদারকে পায়ে হাত দিয়ে প্রণামও করেছেন তিনি। অর্জুন যদিও এতে কোনো রাজনৈতিক সমীকরণ নেই বলেই জানিয়েছেন। অভিজ্ঞ রাজনীতিকের কাছে আশীর্বাদ নিতে এসেছিলেন বলে জানিয়েছেন তিনি। যদিও গত বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস প্রার্থী রাজ চক্রবর্তীও হাজির হয়েছিলেন তড়িৎ তোপদারের বাড়িতে। তাঁর কাছ থেকে আশীর্বাদ নিতে এসেছেন বলে দাবি করেছিলেন তিনি। আবার অর্জুনের সঙ্গে তড়িৎ তোপদারের বৈঠককে খুব একটা সুবিধার চোখে দেখছে না রাজনৈতিক মহল। বিজেপি প্রার্থী অবশ্য প্রকাশ্যে দাবি করেছেন তার কাছে আগেও এসেছেন, এবার প্রথম নয়। কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকও গিয়েছিলেন বাম নেতার বাড়িতে আশীর্বাদ নিতে। বারবার দল বদলের পরেও অর্জুনকে ব্যারাকপুর কেন্দ্রে প্রার্থী করেছে বিজেপি। 21-এর বিধানসভা ভোটের আগে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন অর্জুন সিং, কিন্তু লোকসভা ভোটের টিকিট না পেয়ে ফুঁসে উঠেছিলেন তিনি। প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন তিনি। তৃণমূল কংগ্রেসে গিয়ে ভুল করেছিলেন বলে প্রকাশ্যে স্বীকার করেছিলেন অর্জুন।
তারপরেই ফের দিল্লিতে গিয়ে বিজেপিতে যোগ দেন তিনি এবং বরাত জোরে ব্যারাকপুর কেন্দ্রে বিজেপি তাঁকেই টিকিট দেয়। অন্যদিকে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন মন্ত্রী পার্থ ভৌমিক। অভিষেক ঘনিষ্ঠ নেতা তিনি। পার্থকে ব্যারাকপুর কেন্দ্রে লক্ষাধিক ভোটে হারানোর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন অর্জুন। এমনকি সন্দেশখালী কাণ্ডে ধৃত শাহজাহান শেখের সঙ্গে পার্থ ভৌমিকের যোগাযোগ নিয়ে বিস্ফোরক অভিযোগ করেছেন তিনি। গতকাল নৈহাটিতে বড়মার মন্দিরে পূজা দিয়ে প্রচার শুরু করেছেন অর্জুন। নিজের কেন্দ্রে সাধারণ বাসিন্দাদের সঙ্গে হোলি খেলে প্রচার করেন তিনি। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকও খোল বাজিয়ে রাস্তায় ঘুরে ঘুরে হোলি খেলতে খেলতে প্রচার করেন। অর্জুন সিংয়ের হুঁশিয়ারিতে তিনি বিন্দুমাত্র ভীত নন বলে জানিয়েছেন ব্যারাকপুরের মানুষ তার সঙ্গে রয়েছে বলে দাবি তৃণমূল কংগ্রেসের। তার মধ্যেই কিন্তু একেবারে তোলপাড় আচমকাই সিপিএম বিধায়কের বাড়িতে হাজির অর্জুন সিং। আবারও কি নয়া সমীকরণ আসতে চলেছে রাজ্য রাজনীতিতে? অবশেষে অবস্থান স্পষ্ট করে দিলেন অর্জুন সিং। রাজ্যে বামফ্রন্ট সরকারের পতনের পর বাংলার বিভিন্ন প্রান্তের মতো কলকাতা লাগোয়া উত্তর 24 পরগনা শিল্পাঞ্চল এলাকা ব্যারাকপুরের রাজনৈতিক চিত্র বদলে গিয়েছিল। তবে সম্প্রতি সেখানকার রাজনৈতিক পট পরিবর্তন যেন একটু ঘনঘনই হচ্ছে। বিশেষত ব্যারাকপুরের বাহুবলী নেতা অর্জুন সিংয়ের বারবার ফুল বদল এবং তার জন্য সামগ্রিকভাবে এলাকার রাজনীতির সমীকরণে মুহুর্মুহু বদলে বিরক্ত ব্যারাকপুরবাসী। এসব ডামাডোলের মাঝে অবশ্য সৌজন্যের ছবি দেখা গেল অর্জুনের মধ্যে। প্রবীণ সিপিএম নেতা তথা ব্যারাকপুরের বেশ কয়েকবারের প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদারের আশীর্বাদ চাইতে তার বাড়িতে ছুটে গেলেন অর্জুন। তিনি যান নোনা চন্দন পুকুরের বর্ষিয়ান নেতার বাসভবনে। এর আগে ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকও নাকি গিয়েছিলেন তার আশীর্বাদ নিতে, এমনই কিন্তু খবর উঠে আসছে। ঘাসফুল শিবির হোক কিংবা পদ্ম রং, দল ঘন ঘন বদল করলেও অতীত তো পাল্টানো যায় না। তাই যাকে গুরু মেনে রাজনীতির ময়দানে পা রাখা অর্জুন সিংয়ের, তিনি ঘোর শত্রুপক্ষের হলেও আসলে তো শিক্ষক। তাই প্রতিবার নির্বাচনের আগে তার আশীর্বাদ নেওয়া কর্তব্যটি করে থাকেন অর্জুন। এবারও কিন্তু তিনি সেটি করলেন। 19-এর মতো 24-এর লোকসভা নির্বাচনে ব্যারাকপুর কেন্দ্র থেকে গেরুয়া শিবিরের প্রার্থী হওয়ার পর দোলের সন্ধে তিনি গেলেন গুরু তড়িৎবরণ তোপদারের বাড়িতে। ভোট যুদ্ধে আবারও জয়যুক্ত হওয়ার আশীর্বাদ প্রার্থনা করলেন। বললেন, ওর আশীর্বাদ ছাড়া ব্যারাকপুরে কিছুই হয় না। আশীর্বাদ আমি আগেও নিতে এসেছিলাম, এবারও এলাম। তড়িৎবরণ তোপদার মানেই ব্যারাকপুরের দাপুটে রাজনৈতিক চরিত্র। রাজ্যে ক্ষমতার পালা বদলে সিপিএমের লাল ফিকে হয়ে এলেও এ অঞ্চলে এখনও যা টিকে আছে তা হলো এই নাম। রাজনীতিতে সক্রিয়তা কমেছে তড়িৎবাবুর। একমাত্র এলাকার বড় মিটিংয়ে ভাষণ দেওয়া এবং দলকে গাইড করা ছাড়া সেভাবে দেখা যায় না। কিন্তু তাঁর বাড়িতে দিনভর বিভিন্ন দলের নেতাদের আনাগোনা লেগেই থাকে। প্রবীণ রাজনীতিকের পরামর্শ চাইতে আসেন অনেকে। পার্থ ভৌমিক, রাজ চক্রবর্তী, অর্জুন সিংয়ের যাতায়াত প্রায় তেমনই। আর ব্যারাকপুরের এই রাজনৈতিক সমীকরণ প্রসঙ্গে মহাভারতের কথা মনে পড়তে বাধ্য। গুরু দ্রোণাচার্যের দুই শিষ্য কর্ণ ও অর্জুন যুদ্ধক্ষেত্রে যুযুধান প্রতিপক্ষ। সকলেই যান অস্ত্রগুরুর আশীর্বাদে জয়লাভ করতে। মহাকাব্যিক চরিত্ররা সমদর্শী ছিলেন, দুই শিষ্যের জয় কামনায় আশীর্বাদ করেছিলেন। আর আজকের রাজনৈতিক প্রেক্ষাপটে গুরু তড়িৎ বরণ তোপদারের দুই সমনামী শিষ্য পার্থ ও অর্জুন বর্তমানে একে অপরের প্রতিদ্বন্দ্বী। কারো প্রতি সামান্য হলেও কি পক্ষপাতিত্ব করছেন তিনি? এ পরীক্ষা বোধহয় তার নিজেরও। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে কিন্তু অবস্থান স্পষ্ট করে দিলেন অর্জুন। তিনি গুরুর কাছে আশীর্বাদ নিতে এসেছিলেন। তিনি যে দলেই যান না কেন, তিনি তার শিক্ষক, রাজনৈতিক গুরু, তার হাত ধরেই রাজনীতিতে আসা, তাই তিনি তার কাছে গিয়েছিলেন। যদিও তিনি বামফ্রন্ট জমানার, যদিও তিনি বামফ্রন্টের সিপিএমের একজন দোর্দণ্ড প্রতাপ নেতা ব্যারাকপুর এলাকায় তড়িৎবরণ তোপদার একাধিকবার সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন ব্যারাকপুর এলাকা থেকে। আর তার বাড়িতেই কিন্তু ছুটলেন অর্জুন সিং। শুধু অর্জুন সিং নয়, দুদিন আগে পার্থ ভৌমিককেও দেখা গিয়েছিল তার বাড়িতে। লোকসভা ভোটের আগে সব মিলিয়ে হুলস্থুল রাজ্য রাজনীতি।